অনেক বছর আগে ভারতের কেরালার ত্রিভাঙ্কুর রাজ্যে এক নিষ্ঠুর শাসন চলত। সেই সময়ে নারীদের শরীর আবৃত না রাখলে দণ্ড বা কর দিতে হতো। আবার রিপিট করছি, সেই সময়ে নারীদের শরীর আবৃত না রাখলে দণ্ড বা কর দিতে হতো। যার স্তন যত বড়, করের পরিমাণ তত বেশি। আবার রিপিট করছি, যার স্তন যত বড়, করের পরিমাণ তত বেশি। একজন সাহসী নারী নাঙেলি তার অধিকার রক্ষার জন্য সবকিছু বিসর্জন দিয়ে প্রতিবাদ করেছিলেন। কর দিতে অস্বীকৃতি জানিয়ে নিজের স্তন কেটে সংগ্রাহকদের হাতে তুলে দিয়েছিলেন। আবার রিপিট করছি, কর দিতে অস্বীকৃতি জানিয়ে নিজের স্তন কেটে সংগ্রাহকদের হাতে তুলে দিয়েছিলেন। তার এই আত্মত্যাগের কারণে সেই অন্যায় শাসন ব্যবস্থা বাতিল হয়ে গিয়েছিল। নাঙেলির সাহসিকতা সমগ্র ভারতবর্ষের নারীদের জন্য এক মহান প্রেরণা হয়ে দাঁড়ায়। কিন্তু বর্তমান সমাজে কি পরিবর্তন এসেছে? আমরা উন্নত সমাজে বাস করি। আইনের নানা বিধানও নানা অধিকার রক্ষায় অনেক শক্তিশালী। তবু আশ্চর্যের বিষয়, আজও দেশের অনেক প্রান্তে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রতি বছর হাজার হাজার নারী ধর্ষিত হচ্ছে। নানা বয়সী মেয়ে, বোন, স্ত্রী, মা, তাদের শারীরিক স্বাধীনতা এবং সম্মান লাঞ্ছিত হচ্ছে। অনেক ক্ষেত্রেই ধর্ষক সমাজের শক্তিশালী মানুষ, পরিচিত জন কিংবা ক্ষমতাধর ব্যক্তি হওয়ায় আইনের আওতায় আসতে পারে না। আবার রিপিট করছি, অনেক ক্ষেত্রেই ধর্ষক সমাজের শক্তিশালী মানুষ, পরিচিত জন কিংবা ক্ষমতাধর ব্যক্তি হওয়ায় আইনের আওতায় আসতে পারে না। নারীর পোশাক, চলাফেরা, বয়স নিয়ে অযথা নিন্দা, বিচার, বিচারহীনতা সমাজের রুদ্ধদ্বার হিসাবে থেকে যাচ্ছে। এই পরিস্থিতি আজকের দিনে আমাদের প্রত্যেককে গভীরভাবে ভাবতে বাধ্য করে। নাঙ্গেলি যা বলেছিলেন, আমার শরীর আমার অধিকার, আজও সেই কথাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নারীর পোশাক বা চলাফেরা তাকে অপরাধীর মতো দেখাতে পারে না। নারীর সম্মান আর নিরাপত্তা নিশ্চিত করতে হলে শুধুমাত্র আইন নয়, সামাজিক মনোভাবও পরিবর্তন করতে হবে। প্রত্যেক নারী পুরুষকে শিক্ষিত হতে হবে, যাতে তারা বুঝতে পারে নারী স্বাধীনতা ও মর্যাদার গুরুত্ব। ধর্ষণ বা যৌন নিপীড়নের শিকার নারীদের সমাজ ও পরিবার সমর্থন করবে, লজ্জিত করবে না।
আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে সবাই সচেতন থাকবে। নারী পুরুষের মধ্যে সমতা প্রতিষ্ঠা করার জন্য সমাজকে আরও মানবিক, সংবেদনশীল ও সহানুভূতিশীল করতে হবে। নাঙেলির মতো সাহসী নারীরা আমাদের শেখায়, নিঃসন্দেহে অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। এই পৃথিবীতে কেউ নারীর সম্মান নিয়ে খেলা করতে পারবে না।